এবার ভারত নেপাল সীমান্ত থেকে আটক করলো এক বাংলাদেশিকে এবং আটক করেছে এসএসবি। সেখানে ঘোরাঘুরি করছিল এবং জিজ্ঞাসাবাদ করে একাধিক অসঙ্গতি মেলে তার বয়ান এবং তারপরেই তল্লাশি শুরু করে এসএসবি এবং তল্লাশি করে তার কাছ থেকে উদ্ধার হয় Bangladesh এর নাগরিকত্ব প্রমাণের নথি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি লক্ষণ শীল। লক্ষণ, সন্দেহজনকভাবে Bangladesh সীমান্তে ভারত নেপালের সীমান্তে ঘোরাঘুরি করছিল এই বাংলাদেশি এবং তাকে জিজ্ঞাসাবাদ করায় অসঙ্গতি ধরা পড়ে এবং তল্লাশির পরে Bangladesh এর নাগরিকত্ব প্রমাণের নথি তার থেকে উদ্ধার হয়। কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, গতকাল ভারত নেপাল সীমান্তে যে পানিট্যাঙ্কি আছে সেখানে এই যুবককে ঘোরাফেরা করতে দেখে এসএসবি জওয়ানরা। তাকেই সন্দেহজনক অবস্থায় তাকে আটক করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করতেই তাকে তল্লাশি চালাতে এবং সে এবং স্বীকার করে সে Bangladesh এর বাসিন্দা এবং তার কাছ থেকে উদ্ধার হয় Bangladesh এর পরিচয়পত্র এবং সে Bangladesh এর বাসিন্দা এবং পরবর্তীকালে তাকে খড়িবাড়ি থানার হাতে তুলে দেওয়া হয় এবং তাকে আজ শিলিগুড়ি আদালতে তোলা হবে বলে জানা গেছে।
ধন্যবাদ লক্ষণ।